আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে অনেকগুলা লাইটের নাম বলে দেবো, সৌদি আরবে কোন লাইটের নাম কি। দেখেন এখানে অনেকগুলা লাইট আছে, সবগুলা লাইটের নাম বলে দেবো যে আরবিতে এই লাইটগুলোর নাম কি। দেখেন এই সাইডে এগুলো আছে লাইট, আর এই সাইডে এগুলো আছে যে প্লাম্বারের সামান, মানে সাব্বাকের সামান আর কি, যে খাল্লাত খাল্লা ডুশ এগুলা। তো এই সাইডে কোন লাইটটার নাম কি কি A to Z সব কিছু আপনাদেরকে দেখাই দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলুন আপনাদেরকে দেখাই যে এখানে কোন লাইটটার নাম কি। এখানে অনেকগুলো লাইট আছে, সবগুলো লাইটের নাম এখন আপনাদেরকে বলে দেবো, এক সাইড ধরে বলি। এগুলো হলো যে লম্বা রিমস, মানে হচ্ছে যে এগুলা অনেকগুলো ডিজাইন আছে, কিন্তু এগুলোর নাম হলো একটাই, লম্বা রিমস। এই দেখেন এগুলো মূলত খারেজি লম্বা আর কি, লম্বা মানে হচ্ছে লাইট, এগুলোকে বলা হয় লম্বা রিমস। আর এই সাইডে আছে ডেকোরের লাইট, দেখেন এগুলো হচ্ছে মাকা সাবা সাবা, মানে সাত সাত আর কি। তো এগুলোকে লম্বা ডেকোর সাবা সাবা। আর এখানে আছে 10 ওয়ার্ডের সেম নাম, লম্বা ডেকোর আশারা আশারা। এটা হলো কি খামাস্তাস খামাস্তাস, মানে 15 15। আর এখানে আছে আশ্বিন আশ্বিন, কিন্তু এটা হলো যে 30 ওয়ার্ডের, এটাকে বলা হয় লম্বা আশ্বিন আশ্বিন ডেকোর। আর এই সাইডে আছে এগুলো হলো খারিজি, এগুলো তো আমাদের বাংলাদেশে ব্যবহার করা হয়। তো এখানে এগুলো হলো যে দেখেন এটাকে বলা হয় লম্বা আইসক্রিম, এটার ভিতরে কিন্তু বড় ছোট আছে, সাগির কাবির আছে। আর এগুলোকে বলা হয় লম্বা কোরা, দেখছেন এগুলোর ভিতরে কিন্তু আলাদা আলাদা কালার আছে, এই ক্রিমি আছে, আসফর আছে, আবিয়াত আছে। তো এগুলো হলো, আর এই সাইডে আছে এগুলো হলো যে লম্বা নুম, এগুলো হলো লম্বা কোরা, এগুলো হলো লম্বা নুম, মানে দেখতে কিন্তু সেমই। আর এই সাইডে আছে লম্বা বানানা, এই যে দেখেন এগুলোকে বলা হয় লম্বা বানানা। আর এগুলো আছে এই সাইডে আছে, এগুলো হলো যে লম্বা তেরাইয়া, দেখেন এগুলো অবশ্য আসফর আছে, বিভিন্ন কালারে আছে। আর এটি হলো যে লম্বা কোরা, সেম সেম এগুলোর মতোই, কিন্তু এগুলোর কালারটা একটু বেশ কম আর কি। আর এখানে আছে লম্বা ক্যাশাপ, মানে হচ্ছে যে এগুলা যে হ্যালোজিন যেগুলো আছে এগুলোর মতোই লম্বা ক্যাশাপ। আর এই সাইডে আছে এগুলো হলো লম্বা খারেজি আশ্বিন আশ্বিন, এখানে আছে লম্বা। আর এই সাইডে যেগুলো আছে এগুলো হলো যে সাব্বাকের সামান, যে খাল্লাত সাত্তাপ খালার ডুশ, দেখেন এখানে এই সাইডে যা আছে সবগুলো হলো সাব্বাকের সামান, সব সাব্বাকের সামান, শুধু কারেন্টের শুধু এই কয়েকটা আছে, এই কিছু লাইট আছে, এই লাইটগুলোর নাম বলে দিয়েছি। যারা এই সাব্বাকের অন্য অন্য যে সাব্বাকের সামানগুলো আছে সামানগুলো নিয়ে যারা ভিডিও চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অবশ্যই সাব্বাকের সামানগুলোর ভিডিও দিয়ে দিব আপনাদেরকে।